আপনাদের স্বাগত জানাই। আজকে বেসিক কিছু কম্পিউটার ক্লাসের ট্রিক্স নিয়ে এসেছি। আজকে করব এমএস ওয়ার্ডের কিছু ট্রিক্স। ওকে, সো প্রথমে আমরা চলে যাব হোমে। হোমে কী রয়েছে? ক্যালিব্রি, সাইজ, ফন্ট সাইজ, বিভিন্ন ট্যাব রয়েছে এখানে, বুলেট রয়েছে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অর্ডার রয়েছে, অ্যালফাবেটিক্যাল রয়েছে, ঠিক আছে। ইনসার্টে গেলে কী পাবো? Cover page, blank page, page break, table, picture, clip art, save. এখান থেকে বিভিন্ন সেভ করতে পারবো। চার্টে যেতে পারি, চার্ট অ্যান্ড স্মার্ট আর্ট আছে, হাইপার লিঙ্ক বিভিন্ন রয়েছে, হেডার ফুটার রয়েছে, এখানে পেজ নাম্বার দিতে পারি, এমনকি ওয়ার্ড আর্টে গিয়ে বিভিন্ন কাজ করতে পারি। আচ্ছা, ওয়ার্ড আর্টেরই কিছু কাজ দেখে নেব। ধরো আমরা টাইপ করছি, স্কুলের নাম টাইপ করলাম, কোলা ইউনিয়ন, ক্যাপস করে নেবো। ক্যাপস করলে কী হবে না, ক্যাপিটাল লেটার উঠে যাবে, ঠিক আছে। কোলা ইউনিয়ন হাই স্কুল, ঠিক আছে। এবার তোমার নিজের নাম দেবে, এবার নাম দিলাম শেখ মেহরাজ, মেহরাজ আলম। ওই স্টুডেন্টেরই ক্লাস দেবেন, ধরুন ক্লাস 8, সেকশন দেবেন, সেকশন দেবেন, সেকশন ধরুন এ। এবার রোল নাম্বার একটা নির্দিষ্ট আছে যে স্টুডেন্টের, ঠিক আছে। রোল নাম্বার ধরুন 12, অ্যান্ড সাবজেক্ট ধরুন ম্যাথমেটিক্স, ঠিক আছে। এটা কী করবো, এই স্কুলটা আমি বোল্ড যেমন আছে, আমি কী করবো, হোমে যখন থাকবে ওটাকে ইনসার্টে নিয়ে যাবো, ইনসার্ট থেকে নিয়ে এসে অর্ডারটা আসবে, অর্ডারটা এসে কী করবো, ওটা আমি স্টাইলটা চেঞ্জ করে নেবো। ধরুন এই স্টাইলটা করবো, স্কুলের লোগো যেমন থাকবে, এটা কী হলো, একটু স্ক্রল করে উপরের দিকে তুলে একটু উপরে তুলবো, পুরো পেজটা যেন কাভার হয়, ঠিক আছে। আরও একটু উপরে তুলবো, সেটা হালকা টেনে নেবেন আর কি, সাইজটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা কী করবেন, ট্যাব করবেন, ট্যাব করে মিডিলে নিয়ে যাবেন। মিডিলে নিয়ে কী করবো, ইনসার্টে গিয়ে ওয়ার্ড আর্ট করে সাইজটাকে একটু ছোটো করে নেব, আর একটু ছোটো করে নিচ্ছি, ঠিক আছে। নেক্সট পেজে আসবো, নেক্সটে করে এন্টার করবেন, এন্টার করে নেম, এগুলো সব আলাদা স্টাইল নেব, ঠিক আছে। আলাদা কালার নিতে পারি, কালারটা আলাদা নিচ্ছি, বিভিন্ন নিজের চয়েস মতো কালার নেবেন। ক্লাসের আলাদা কালার নিচ্ছি, ডিফারেন্ট কালার নিতে হবে যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে। ফ্রন্ট পেজটা দেখতে ভালো লাগে। এগুলো বন্ধুরা থাকলে ইগনোর ওয়ান্স করে দেবেন, রাইট ক্লিক করবেন, জাস্ট ক্লাস যেমন 8 আছে, 8-এর উপর রাইট ক্লিক করে ইগনোর ওয়ান্স করে দেবো, ঠিক আছে। এটা ইগনোর ওয়ান্স, ব্যাস। এবার কি একটা স্টাইল দেবো, একটা স্টাইলের পেজটা পুরো একদম কালার করতে হবে। পেজ কালার করার জন্য এখানে যাব, পেজ লেআউট, পেজ লেআউটে গিয়ে পেজ কালার, পেজ কালার হয়ে গেল। এগুলো তখন একটু বোল্ড করবো, সাইজটা বড় করার জন্য এখানে ক্লিক করবেন, বড় হতে থাকবে, ঠিক আছে। যতটা চাই আপনারা বড় করে নিতে পারবেন। ক্লাসটাও বড় করে নেব, সেকশনটাও তাই, দেন রোল নাম্বার, সাবজেক্টটাও নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ফ্রন্ট পেজ রেডি হয়ে গেছে। একে সেভ করবো, কী করে যাবো, কর্নারে যাবো, একদম আপনাদের ডেস্কটপের একদম কর্নারে যাবো। কর্নারে সেভ অ্যাজ করবেন, সেভ আছে, সেভে না, সেভ অ্যাজ করবেন, যে কোনো একটা নামে করে দিন, ধরুন নেম ডট মেহেরাজ, মেহেরাজের নামে যেহেতু রয়েছে, ডট C8, মানে যেহেতু ক্লাস 8 সেই জন্য ক্লাস 8 করলাম। এবার সেভ করবো, ব্যাস এবার সেভ হয়ে গেল। একদম ইজি প্রসেস, আপনারা দেখলে আপনারাও পারবেন। এতটুকু আজকে ছিল ভিডিও। ঠিক।